আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি সিরাজগঞ্জের ডায়েরির নতুন একটি পর্বে। সিরাজগঞ্জের কামারখন্দ থানার বাগবাড়ি গ্রামের ঘোষপাড়ায় একটা পুরনো স্বপ্ন আজও বেঁচে আছে। দই ঘোলের গন্ধে, পরিশ্রমের আগুনে আর এক পরিবারের ইতিহাসে। স্বাধীনতার পরপর শূন্য হাতে সীমিত কিছু মূলধন নিয়ে, দৃঢ় ইচ্ছাশক্তি নিয়ে স্বর্গীয় কৃষ্ণলাল শুরু করেছিলেন দই ঘোলের ব্যবসা। এটা শুধু ব্যবসা ছিল না, এটা ছিল টিকে থাকার পথ। প্রতিদিন ভোরে ওঠা, দুধ সংগ্রহ করা, চুলার সামনে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকা, এই পরিশ্রমেই গড়ে তুলেছিলেন ঘোষ পরিবারের প্রথম ভিত্তি। সময়ের সঙ্গে দায়িত্ব নেয় তার ছেলে শ্রী পরেশ ঘোষ। 90-এর দশক থেকে 2005 পর্যন্ত তিনি এই ঐতিহ্যকে নিজের কাঁধে বয়ে বেরিয়েছেন। চাইলে অনেক আগেই ছেড়ে দিতে পারতেন, কিন্তু ছেড়ে দেননি, কারণ এটা তার বাবার স্বপ্ন, তার বাবার, তার পরিবারের পরিচয়। তারপর সময় পাল্টালো। শ্রী পরেশ ঘোষের ছেলেরা লেখাপড়া আর চাকরির কারণে গ্রাম ছাড়লো, ব্যবসা প্রায় বন্ধ হয়ে গেল। নতুন করে সেই ব্যবসা আবার শুরু করলেন এই প্রজন্মের প্রকাশ ঘোষ। সে বুঝল, পুরনো ব্যবসা ফিরিয়ে আনা মানে শুধু টাকা রোজগার না, এটার মানে নিজের শেকড়কে আবার দাঁড় করানো। সে শুরু করলো নতুনভাবে, বাড়িতে নতুন কারখানা, বাজার আর স্থানীয় কৃষকদের কাছ থেকে নিয়মিত দুধ সংগ্রহ, প্যাকেজিং, প্রসেসিং সব কিছু আবার গুছিয়ে নেওয়া। এভাবে পুনরায় জন্ম হলো ঘোষ পরিবারের সেই পুরনো ঐতিহ্য। আর এই পুনরায় জন্মকৃত ঘোষ পরিবারের ব্যবসার নামকরণ করা হলো ঘোষ ব্রাদার্স। এটা শুধু একটি প্রতিষ্ঠান না, এটা পুরো পরিবারের ঐক্যের প্রতীক। বাবা, ভাই, সন্তান সবার মিশ্র পরিশ্রমে দাঁড়িয়ে আছে ব্যবসাটা। আর পুরো পরিচালনার দায়িত্ব সামলাচ্ছেন শ্রী প্রকাশ ঘোষ নিজেই। আজ ঘোষ ব্রাদার্স শুধু বাগবাড়ি গ্রাম এবং স্থানীয় বাজারেও নয়, তার দইয়ের এবং রসমালাইয়ের সুখ্যাতি পৌঁছে গেছে শুধু ঢাকা পর্যন্ত। নিয়মিত ঢাকাতে সরবরাহ করছেন তিনি দই, ঘোল এবং রসমালাই। আসল শক্তি কোথায় জানেন? লোকসানের ভয়ে ভেঙে না পড়া, শুরু করাটাই হচ্ছে আসল সাহসের বিষয়। স্বর্গীয় কৃষ্ণলাল ঘোষ শুরু করেছিলেন বাঁচার জন্য, শ্রী পরেশ ঘোষ ধরে রেখেছিলেন দায়িত্ববোধ থেকে, আর প্রকাশ ঘোষ আবার দাঁড় করিয়েছেন নিজের মেধা আর পরিশ্রমের মাধ্যমে। একটা গল্প, তিন প্রজন্ম, এক ঐতিহ্য। এটাই ঘোষ ব্রাদার্স, এটাই বাগবাড়ির আরেকটি গর্ব।
আজকের পর্বের এখানেই সমাপ্তি জানাচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো পর্বে। সেই অবধি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।